একাত্তরের চেতনা ব্যবসার নামে কিন্তু বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে। অতএব ওই ফ্যাসিবাদ, ওই একই ব্যক্তি, একই বয়ানে, একই শব্দে যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে, তাহলে 24 ব্যর্থ হবে, গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, 1400 শহীদের রক্ত যেমন ব্যর্থ হবে, বাংলাদেশও নতুন করে দিল্লির ফাঁদে পড়বে। সম্প্রতি দক্ষিণপন্থীদের উত্থান অথবা ইসলামপন্থী অথবা ধর্মীয় রাজনীতি যারা করেন তাদের উত্থান হচ্ছে এমন একটা পারসিস্টেন্ট, অর্কেস্ট্রেটেড, পরিকল্পিত ক্যাম্পেইন এবং প্রোপাগান্ডা চলছে। তো এবং সেখানে দেখলাম যে এটা কারা করছে, আমরা যারা বিভিন্ন বিদেশি রাষ্ট্র যারা অংশীজন আছেন, রাষ্ট্রদূত আছেন অথবা অ্যাম্বাসিগুলো আছে, এখানে বিভিন্ন ফর্মে যে আমরা মিটিংগুলোতে যাই, আমরাও দেখলাম যে তাদের ভিতরে যথেষ্ট রকমের একটা কনসার্ন, তারা উদ্বিগ্ন। এবং এটা নিয়ে বাংলাদেশে যে সকল কূটনৈতিক পাড়ায় বিভিন্ন দেশের কূটনীতিকরা নিয়মিত বসছেন, কথা বলছেন এবং কি করা যায়, কিভাবে এটা ঠেকানো যায়, এগুলো নিয়ে তারা কাজ করছেন। এটার সাথে বেশ কিছু রাজনৈতিক দলের নেতারাও একই ফর্মে কথা বলছেন। কথা বলা শুরু করেছে, দেখলাম যে ঠিক পুরাতন আমলের দিল্লি ঘেঁষা কলকাতার বয়ান, আওয়ামী বয়ানে যারা গত দশকের পর দশক ধরে সোকল্ড সেকুলার লিবারাল লেফট তারা নিজেদেরকে দাবি করেন, এমন এবং ইসলামোফোব, এই পুরো অংশটাই হচ্ছে একটা ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী একটা ইসলামোফোব কমিউনিটি, যারা বাংলাদেশে নিজেদেরকে সেকুলার, লিবারাল এবং বাম দাবি করেন। এরা না সেকুলার, এরা না লিবারাল ও উদার, এরা না বামপন্থী, বাম রাজনীতি বও বুঝে না এরা ম্যাক্সিমাম, কিন্তু প্রচণ্ড রকমের ইসলাম বিদ্বেষী একটা ফোর্স। এবং কলকাতা এবং দিল্লির গোলামি তাদের মনস্তত্ত্বে পরতে পরতে রয়ে গেছে। তারাও বিভিন্ন ফর্মে, সভায়, সেমিনারে, স্টেটমেন্টে, স্ট্যাটাসে বলার চেষ্টা করছেন এবং বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর স্টেটমেন্ট যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নাকি আপনার দক্ষিণপন্থীদের মিলন মেলায় পরিণত হয়েছে, তাদের দিকে তাকালে নাকি শুধু হুজুরময়, ইসলামপন্থীময়, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, ইসলামী আন্দোলন, ঐক্যজোট, খেলাফতে মজলিস, এই রকম একটা বাংলাদেশ তারা দেখতে পায়। শুধুমাত্র দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি পরা লোক নাকি ভরে গেছে এই সরকারের আমলে, তারা নাকি প্রচণ্ড ক্ষমতাশীল হয়ে উঠতেছে। এখন এটা তারা কিসের ভিত্তিতে বলছে? অন্তর্বর্তীকালীন সরকারের যদি ফরমেশনটা দেখেন, প্রফেসর ইউনূস থেকে শুরু করে এখানে যারা উপদেষ্টারা আছেন, ধর্ম উপদেষ্টা ছাড়া আপনি কাউকেই হিস্টোরিক্যালি ডান বলয়ের মানুষ বলতে পারবেন না। কেউ নাই এখানে ডান বলয়ের মানুষ। হিস্টোরিক্যালি এরা সবাই হচ্ছে লেফট, সেকুলার, লিবারেল বলয়ের মানুষ। বাংলাদেশের ইতিহাসে এই লেভেলের সেকুলার, লেফট, লিবারেলদের কোনো ক্যাবিনেট কোনোদিন গঠিত হয় নাই, কোনোদিন হয় নাই।
এত পরিমাণ যারা সমালোচনা করছেন যে এই সরকারটা দক্ষিণপন্থী হয়ে গেছে, তাদের যারা অভিযোগকারী তাদের ঘরানার এত লোক নিয়ে একটা ক্যাবিনেট পরিচালিত হচ্ছে, নেতৃত্ব দিচ্ছে, এটা আমাদের ইতিহাসে আমরা কখনো দেখি নাই। তাহলে অভিযোগটা কেন করছেন? কি বলবার চেষ্টা করছেন? কি কি ঘটনার প্রেক্ষিতে বলবার চেষ্টা করছেন? প্রথম কথা হচ্ছে, কারণ বাংলাদেশে গত 10-11 মাসে, গত 16-17 বছর ধরে যারা গুম, খুন, আয়নাঘর, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রহীনতা, এই সব কিছুর মোকাবেলা করেছেন, তার ভিতরে ফোর ফ্রন্টে ছিল হচ্ছে জাতীয়তাবাদী এবং ইসলামপন্থীরা, ইসলামী মনা মানুষগুলো, দলগুলো, সংগঠনগুলো, ব্যক্তিগুলো। তারা আজকে গণতন্ত্রের স্বাদ পাচ্ছে। গত 10-11 মাস ধরে তারা ওপেনলি কার্যক্রম পরিচালনা করছে, মিছিল মিটিং করতেছে। সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত একটা অথবা দুইটা মহাসমাবেশ করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই একটা করেছে, জামায়াত ইসলামী একটা করেছে। এবং এই ঘটনাগুলোকে দিয়ে বলবার চেষ্টা করা হচ্ছে যে ব্যাপকভাবে নাকি ইসলামপন্থীদের উত্থান হচ্ছে। ঐকমত্য কমিশনে আমরা দেখলাম যে ইসলামপন্থী দলগুলো নিয়মিত অংশগ্রহণ করেছে এবং তাদের যেখান থেকে রাজনৈতিক অবদান রাখার সুযোগ আছে তারা সেটা তাদের জায়গা থেকে করেছেন, একমত দ্বিমত সাপেক্ষে। যমুনাতে প্রফেসর ইউনূসের সাথে তারা মিট করছেন, হেফাজতের নেতৃবৃন্দ মিট করছেন। ইভেন গত 5 তারিখে যে ঘোষণাপত্র পাঠ করা হলো সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে, সেখানেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ডানে বামে ইসলামপন্থী নেতা ছিলেন। সেখানে চরমোনাইর পীর সাহেব ছিলেন, ইসলামী আন্দোলন।